আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে একটি বাংলাদেশি ভিলেজ ম্যাপ মোড নিয়ে চলে আসলাম। আর এই ম্যাপ মোডটার অনেকদিন আগে একটা রিভিউ দেখেছিলাম আপনাদের মাঝে, অনেকে দেখেছিলেন ম্যাপটা, বা অনেকে হয়তো এখনও পর্যন্ত খেলেও ফেলেছেন, কারণ এই ম্যাপটা প্রায় অনেক দিন হয়ে গেল, দুই তিন দিন বা এর বেশি হতে পারে রিলিজ হয়েছে। তো যারা খেলেছেন তারা চাইলে হয়তো স্কিপ করতে পারেন ভিডিওটা, বা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, রিয়েল সাবস্ক্রাইবার, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, ভিডিওটা দেখতে পারেন যারা আমাকে ভালোবাসেন। আর যারা একেবারে নতুন আছেন বা এখন পর্যন্ত খেলেন নাই তারাও সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো এই ম্যাপ মোডটার রিভিউ বলতে এটাকে রিভিউতে দেখিয়েছিলাম এই ম্যাপ মোডটার মধ্যে কী কী পাবেন। কাঠের ব্রিজ পাবেন এবং ইটের রাস্তা, মাটির রাস্তা, ভাঙাচোরা রাস্তা পাবেন, বাংলাদেশি বাস কাউন্টার পাবেন, বাংলাদেশি বাস টার্মিনাল পাবেন। তো এগুলো সব কিছুই থাকছে এই ম্যাপ মোডের মধ্যে। তো এই ম্যাপ মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই বলে দেবো। এই ম্যাপ মোডটা হচ্ছে পাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে ওইখানে একটা ভিডিও লিঙ্ক পাবেন। যেহেতু ম্যাপ মোডটার ওনার আমি না, এই ম্যাপ মোডটার ওনার হচ্ছে আমাদের শরীফুল ভাই। উনি অনেক সুন্দর সর্বোচ্চ দিয়ে কাজ করেছে ম্যাপটাকে ফুটিয়ে তোলার জন্য। তো ওনার ম্যাপটাকে আপনারা ওনার চ্যানেলে চলে যাবেন ওই ভিডিওর মাধ্যমে। তো ওই ভিডিওর মাধ্যমে ওনার চ্যানেলে যাওয়ার পরে ওইখান থেকে আপনারা ওনার ভিডিও ডাউনলোড লিঙ্কে চলে যাবেন। ওনার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে আপনারা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে আপনারা খেলতে পারেন। এবং কি পরবর্তীতে কে কেমন ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কেননা পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।